আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম পাকিস্তানি কড়াই চিকেনের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ফার্মের মুরগি দিয়ে কিভাবে খুবই মজাদার আর ইউনিক একটা রেসিপি রান্না করতে পারেন। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি এক কেজি একটি ফার্মের মুরগি নিয়েছি। তো প্রথমে একটি পাতিলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পাঁচ টেবিল চামচের মতো। যেহেতু কড়াই চিকেন তাই তেলের পরিমাণটা বেশি হবে। আর মাংসগুলোকে আমি মাঝারি সাইজ পিস করে কেটে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে মাংসগুলো দিয়ে দিব। প্রথমেই কিন্তু মাংস দিতে হবে। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিটের মতো ভাজলেই চলবে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাংসগুলো ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু ফার্মের মুরগি রান্না করলে স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায় আর পাকিস্তানি স্টাইলের এই কড়াই চিকেন কিন্তু সবারই খুব ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা ছিটিয়ে দিলাম হাফ চামচের মতো। এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট একসাথে করে নেওয়া প্রায় তিন টেবিল চামচের মতো, যেহেতু মাংসের পরিমাণ এক কেজির মতো। এখন খুব ভালোভাবে লবণ, আদা রসুনের পেস্ট আর জিরার সাথে মাংসগুলো আরও পাঁচ মিনিটের মতো ভেজে নিব চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। খুব দারুণ একটা স্মেল বের হবে আর মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানিও বের হয়েছে। এই পানিতে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, আরও পানি বের হয়েছে। এখন দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, দিচ্ছি গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ, আর দিচ্ছি সামান্য হলুদ। এখানে আমি হাফ চামচের মতো হলুদ দিয়েছি। আর এখন দিচ্ছি একটি পাকা টমেটো। টমেটোর স্কিন ছাড়িয়ে কিন্তু টমেটোগুলো দিলাম। এখন দিচ্ছি পেঁয়াজের কুচি হাফ কাপ পরিমাণ, মানে চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এই পর্যায়ে সব কিছু দিয়ে দিয়ে এখন দিচ্ছি মাংসের মশলা। রাঁধুনির যে মাংসের মশলাটা রয়েছে আমি এটা হাফ চামচের মতো ইউজ করছি আর একটু ফ্লেভারটা সুন্দর করার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আর যদি এই মাংসের মশলাটা দিয়ে থাকেন তাহলে কিন্তু স্মেলটা আরেকটু ভালো আসে। তো এই পর্যায়ে খুব ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করতে হবে মাংস কষানোর আগ পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে, মাংসটাও কিন্তু বেশ ভালোভাবে কষে এসেছে, তেলও কিন্তু ভেসে গেছে। তো দর্শক, সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু এই কড়াই চিকেন রান্না করতে হয়। এটা কিন্তু খুব ইউনিক একটা টেস্ট দিবে।
ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুটন্ত গরম পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়েছি, যেহেতু কড়াই চিকেন তার মানে হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই যেহেতু ঝোল থাকবে না। এখন দিচ্ছি কিছু আস্ত রসুন, যেটা টেস্টটাকে বহুগুণ বাড়িয়ে দিবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য পানি শুকানোর আগ পর্যন্ত। তো দর্শক দেখুন কি দারুণভাবে হয়ে গেল, চমৎকার একটি কালার এসেছে আর দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। এই কড়াই চিকেনটি কিন্তু ঝটপট আমার রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতেই করে ফেলতে পারেন। তো আশা করছি সবার আজকের রান্নাটি খুব ভালো লাগবে। নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।